দেবী দুর্গার নামকরণ করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। নবরাত্রিতে দেবী দুর্গা পূজিত হন নটি ভিন্ন রূপে। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো দেবী দুর্গার এই নয়টি রূপ কি কি, কোন রূপের কী কারণে পুজো করা হয়, কি বিশেষত্ব, আর এই নটি রূপ নবরাত্রি সম্পর্কে সমস্ত ইতিহাসও আমি আপনাদেরকে জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। রামায়ণে আছে ভগবান শ্রী রামচন্দ্র রাবণকে বধ করার জন্য দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন। এই নিয়ম মেনে আশ্বিন মাসে শারদীয়া দুর্গা পুজো করে থাকে গোটা বাঙালি সমাজ। কিন্তু দুর্গাপুজোর আসল সময় হলো বসন্ত ঋতুতেই, যা দেবী বাসন্তীর পুজো হিসেবে পরিচিত। বাংলায় দুই পুজোই হয়ে থাকে, কিন্তু শরৎকালের পুজো হলো প্রধান এবং বড় পুজো। নবরাত্রির সঙ্গে দেবী দশভুজার একটি বিশেষ সম্পর্ক রয়েছে। তিথি নক্ষত্র মিলিয়ে এই রীতিনীতির মধ্যেই পুজো করা হয়ে থাকে। এক একটি তিথিতে দেবী দুর্গার এক এক রূপের পুজো হয়। চৈত্র মাসে যে নবরাত্রি পালন করা হয় তাতে দেবী দুর্গাকে নয়টি অবতারে পুজো করা হয়। শরৎকালের পুজোও হয় একইভাবে। আশ্বিন মাসে শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী তিথি পর্যন্ত ৯ দিন ধরে দেবী দুর্গার নটি রূপের পুজো করা হয়। শরতের এই নবরাত্রিকে শারদীয় নবরাত্রিও বলা হয়। দুর্গার এই নটি রূপের নামকরণ করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। নবরাত্রির এক একটি তিথিতে অর্থাৎ প্রতিপদ থেকে নবমী পর্যন্ত দেবী দুর্গার এক এক রূপের পুজো হয়। তিথি মেনে টানা ৯ দিন ধরে পুজো করে মায়ের কাছে বর চেয়ে অশুভ শক্তির পরাজয় এবং শুভ শক্তির জাগরণের জন্য কামনা করা হয়। সংসারের শ্রীবৃদ্ধি, অর্থ, ধন লাভ, সন্তানদের সাফল্য, পারিবারিক সুখ সমৃদ্ধি এবং নারী শক্তির জাগরণের আশায় ভক্তরা এই নবরূপে দেবী দুর্গা মায়ের পুজো করে থাকেন।
এবছর দেবী দুর্গা মা গজে চড়ে পরিবারের সঙ্গে মর্তে বাপের বাড়ি আসছেন। নবরাত্রির পর আবার দোলায় করে কৈলাসে পাড়ি দেবেন। নবরাত্রির নয়টি রূপের প্রথম রূপ হল দেবী শৈলপুত্রী। দেবী শৈলপুত্রী হলেন হিমালয়ের কন্যা। তার স্বামী হলেন ভগবান শিব। তার দুই সন্তান কার্তিক এবং গণেশ। দশরাজের কন্যা হলেন সতী। সতীর অপর নাম শৈলপুত্রী। এই দেবীর পুজো করা হয় নবরাত্রির প্রথম দিনে। দেবী ব্রহ্মচারিণী হলেন মা দুর্গার দ্বিতীয় অবতার। তার পুজো করা হয় নবরাত্রির দ্বিতীয় দিন। দেবী দুর্গার তপস্যার প্রতীক হলেন দেবী ব্রহ্মচারিণী। তিনি ভগবান ব্রহ্মার মার্গের পথে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। এই দেবীর সাধনায় পরিবারের মঙ্গল কামনা এবং বিদ্যা বুদ্ধির প্রাপ্তি হয়। দেবী চন্দ্রঘণ্টা হলেন দেবী দুর্গার তৃতীয় রূপ। বাঘের উপর উপবিষ্ট থাকেন স্বয়ং দেবী। অসুর বিনাশিনী দেবী তার 10 হাতে পদ্ম, গদা, ত্রিশূল, তলোয়ার, তীর, ধনুক ইত্যাদি 10 অস্ত্রে সুসজ্জিত থাকে। দেবীর মস্তকে অর্ধচন্দ্র অবস্থান করে, তাই দেবীকে চন্দ্রঘণ্টা নামে ডাকা হয়। এই দেবী অভয়ার প্রতীক। দেবী কুষ্মাণ্ডা হলেন চতুর্থ অবতার। এই দেবী স্বয়ং ব্রহ্মাকে সৃষ্টি করেছেন। তার অনাহত চক্রে মানুষকে সুস্বাস্থ্যের অধিকারী করেন। এই দেবীর আরাধনায় পরিবার সুস্থ এবং রোগমুক্ত থাকে। দেবী স্কন্দ হলেন পঞ্চম অবতার। তিনি ভক্তের কাছে মুক্তি এবং শক্তির প্রতীক। তিনি এই রূপে সিংহবাহনা, ত্রিনয়নী এবং চারটি মস্তকে সজ্জিত। স্কন্দের জননী হওয়ায় তাকে স্কন্দমাতা বলা হয়। এই দেবীর পুজোতে অশুভ শক্তির বিনাশ হয়। দেবী কাত্যায়নী হলেন মহিষাসুর মর্দিনী। তিনি হলেন মায়ের ষষ্ঠ অবতার। সকল অশুভ শক্তিকে পরাজয় করে অসুরদের বিনাশ করে থাকেন। বৈদিক যুগে কাত্যায়ন নামে এক ঋষি ছিলেন, সেই সূত্রেই এই নামকরণ হয়েছে কাত্যায়নী। দেবী কালরাত্রি হলেন দুর্গার সপ্তম অবতার। সব রকম রাক্ষস এবং ভূতদের বিনাশ করে থাকেন এই দেবী। অসুর বিনাশিনী উগ্ররূপিণী রূপ অশুভ শক্তিকে সমূলে উৎখাত করেন।
মহাগৌরী হলেন দেবীর অষ্টম অবতার। তিনি হলেন ভক্তের সমৃদ্ধি এবং সুখ প্রদানের দেবী। অর্থ, সমৃদ্ধি এবং কল্যাণময় বার্তা আসে তার কাছ থেকে। সিদ্ধিদাত্রী দেবী হলেন মহাসিদ্ধি প্রদানের দেবী। নবরাত্রিতে দেবী দুর্গার নবম অবতার এবং ভগবান শিবের পত্নী। তাকে সিদ্ধিদাত্রী বলা হয়। শিবের অর্ধাঙ্গিনী হিসেবে তিনি পরিচিত। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।